নমস্কার বন্ধুরা, আমার ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ হাজির হয়েছি অসাধারণ স্বাদের Pitha recipe নিয়ে। আর এখন যেহেতু শীতকাল, খেজুর গুড় একটা বাড়তি পাওয়া, তাই আজ বানাচ্ছি খেজুর গুড় দিয়ে হাতে কাটা Choshi pitha. অনেকেই একে চুষি বা চই পিঠাও বলে থাকেন। তো সে যাই হোক, চলুন রেসিপিতে চলে যাই। আমি এখানে শুকনো চালের গুঁড়ো নিয়েছি। আপনারা আপনাদের সুবিধা মতো শুকনো অথবা ভেজা যে কোনোটা ব্যবহার করতে পারেন। আমার কাপের মাপ হচ্ছে দেড়শো গ্রাম। আমি এখানে দু কাপ চালের গুঁড়া নিয়েছি, অর্থাৎ আমি তিনশো গ্রাম চালের গুঁড়া নিয়েছি। আপনারা আপনাদের পরিবারের প্রয়োজন মতো কমিয়ে অথবা বাড়িয়ে নিতে পারেন। তবে চালের গুঁড়ো কম বেশি ভেজা শুকনো যাই হোক না কেন, গুঁড়োটা যেন আতপ চালের হয়, তাতে পিঠার স্বাদ অনেকটাই ভালো আসে। এখন চালের গুঁড়োটাকে আমি সেদ্ধ করে নেব। আমি যেহেতু শুকনো চালের গুঁড়োটাই ব্যবহার করেছি, তাই জল একটু বেশি দিতে হবে। কিন্তু যদি ভেজা চালের গুঁড়ো হয় তবে এক কাপ চালের গুঁড়োতে এক কাপ জল দিলেই যথেষ্ট। আমি দু কাপ চালের গুঁড়োর জন্য দু কাপ জল, তারপরে সামান্য একটু বেশি জল দিয়েছি। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, জল গরম হতে শুরু করেছে। তবে এখনই আমি চালের গুঁড়ো ব্যবহার করব না, জল যখন ফুটতে শুরু করবে তখন ব্যবহার করব। জলে এক স্পুন লবণ দিয়ে হাতা দিয়ে মিশিয়ে নিচ্ছি। হাই ফ্লেমে আমি জল গরম করে নিয়েছি, জল ফুটতে শুরু করেছে। এবারে দিয়ে দেবো চালের গুঁড়ো। চালের গুঁড়ো মেশানোর জন্য একটা শক্ত হাতা নেওয়ার চেষ্টা করবেন, তাতে চালের গুঁড়ো মেশাতে সুবিধে হয়। জলের সঙ্গে চালের গুঁড়ো মিশে যাওয়ার সঙ্গে সঙ্গে গ্যাসের ফ্লেম লো করে দেবেন, না হলে নিচে থেকে পুড়ে যেতে পারে। এটা সেদ্ধ করার সময় চেষ্টা করবেন একটা ভারী পাত্র ব্যবহার করার, এতে আপনার চালের গুঁড়ো ভালো মতো সেদ্ধ হবে বা পুড়েও যাবে না। গুঁড়ো ভালো মতো সেদ্ধ না হলে আপনার পিঠাগুলো রান্না করার সময় গলে যাওয়ার সম্ভাবনা থাকবে। জল আর চালের গুঁড়ো যখন পুরোটা এভাবে মিশে যাবে তখন ঢাকা দিয়ে রেখে দেবেন তিন থেকে চার মিনিট। গ্যাসের ফ্লেম পুরো লো করে দিতে হবে, এতে নিচে থেকে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে না। মাঝে দু একবার একটু নাড়িয়ে দেবেন, তাতে সব জায়গায় সমানভাবে সেদ্ধ হবে। চার মিনিট বাদে ঢাকনা তুলে নিয়ে হাতা দিয়ে একটু মথে নিচ্ছি। এটা গরম থাকতেই মথে নিতে হবে, না হলে হাওয়া লেগে বাইরের দিকটা শক্ত হয়ে গেলে পিঠে বানাতে অসুবিধা হবে। এটা এখন অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এখন হাত দিয়ে একটু মেখে একটা ডো বানিয়ে নেব। এই ডোটা মোটামুটি একটু শক্ত করে বানিয়ে নিতে হয়, তবে খুব শক্ত নয়। এটা মেখে নেবার সময় হাত সামান্য আঠালো মনে হতে পারে, তবে এতে শুকনো চালের গুঁড়ো ব্যবহার করবেন না, এতে পিঠেগুলো রান্নার সময় গলে যেতে পারে। আমার ডোটা একদম মসৃণ হয়ে এসছে। একে এখন ভেজা কাপড় দিয়ে ঢেকে রেখে দেব। ফিরে এলাম আধ ঘন্টা বাদে। এখন আমি পিঠেগুলো বানিয়ে নেব।
ডোটাকে আমি একটু লম্বা করে নিয়ে অর্ধেকটা অন্য কাজের জন্য রেখে দেব, বাকি অর্ধেকটা দিয়ে আমি পিঠা বানাবো। যারা একেবারেই নতুন, কোনোদিন এটা তৈরি করেননি, তারা এই স্টেপগুলো ফলো করলে আশা করি এটা বানাতে আর কোনো রকম অসুবিধা হবে না। এরপরও যদি কোনো রকম অসুবিধা হয় আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না, আমি অবশ্যই কমেন্টের জবাব দেওয়ার চেষ্টা করব। ছোট একটা টুকরো নিয়ে লম্বা দড়ির মতো বানিয়ে নিতে হবে। দেখুন, এরকম লম্বা বানিয়ে নিয়েছি। এগুলোকে শুকনো গুঁড়োর মধ্যে একটু ডুবিয়ে নেব। এভাবে শুকনো গুঁড়ির মধ্যে ডুবিয়ে নেওয়া হলে কেটে নেওয়ার সময় খুব বেশি হাতে লাগবে না। এরপরও যদি হাতে লাগে তাহলে পিঁড়িতে সামান্য শুকনো গুঁড়ি লাগিয়ে নেবেন। ছোট একটা টুকরো পিঁড়ির উপর নিয়ে নিলেন, তারপর আলতো করে হাত দিয়ে নিজের দিকে টানলেন, তারপর সামনের দিকে ঠেলে দিলেই দেখবেন পিঠা তৈরি হয়ে গেল। এটা খুব কঠিন কিছু নয়, দু তিনবার একটু চেষ্টা করলেই খুব ইজিলি এটা তৈরি হয়ে যায়। আর পিঠাগুলো কেটে নেওয়ার পর দেখতে ভীষণই সুন্দর হয়। রান্না হয়ে গেলে এটা খেতে তো ভীষণই ভালো লাগে। পিঠার এই লম্বা দড়িগুলো আমার মেয়ে বানিয়ে দিয়েছে, এই জন্য আমার খুব বেশি সময় লাগেনি, তাড়াতাড়ি বানিয়ে নিতে পেরেছি। দেখুন, মেয়ে দুটো ফুল আর একটা স্টার বানিয়েছে। কেমন হয়েছে জানাতে ভুলবেন না। পিঠাগুলো আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে রান্না করে নেব। এর জন্য নিয়েছি আমি দেড় লিটার ফুল ক্রিম দুধ। দুধের পরিমাণ যতটা বেশি হবে আপনার পিঠাটা তত বেশি টেস্টি হবে। মাঝারি ফ্লেমে আমি দুধ জাল দিয়ে নেব। তলায় যেন লেগে না যায় সেজন্য বারবার নাড়িয়ে রাখতে হবে। দিয়ে দিলাম একটা তেজপাতা, এতে এর মধ্যে একটা ভালো গন্ধ আসবে। আপনারা ইচ্ছে করলে এলাচ গুঁড়ো অথবা গোটা এলাচও দিতে পারেন। সাত থেকে আট মিনিট দুধ জাল দিয়ে নিয়েছি। এটা এখন বেশ ঘন হয়ে এসছে। এই সময় পিঠাগুলো দিয়ে দেব। আর পিঠাগুলো দিয়ে গ্যাসের ফ্লেম হাই করে দেব। অনবরত নাড়িয়ে রাখতে হবে যাতে পিঠাগুলো এক জায়গায় দলা পাকিয়ে না থাকে। এটা রান্না হতে খুব বেশি সময় লাগে না। হাই ফ্লেমে তিন থেকে চার মিনিট সময় ফুটিয়ে নিলে এই পিঠাগুলো সেদ্ধ হয়ে যায়। পিঠাগুলো দেওয়ার সঙ্গে সঙ্গেই এটা দুধের তলায় ডুবে থাকে, কিন্তু এখন সেদ্ধ হয়ে গেছে। এখন দেখুন উপর দিকে আস্তে আস্তে ভেসে উঠেছে। এটা এখন অনেকটা ঘন হয়ে এসছে, কারণ চষির সঙ্গে যে শুকনো চালের গুঁড়ো লেগেছিল সেটাও সেদ্ধ হয়ে গেছে। এজন্য এটাকে অনেকে চষি ক্ষীরও বলে থাকে। আমি এখন দেব খেজুর পাটালি, ছোট টুকরো করে কেটে নিয়েছি। এতে গুড় তাড়াতাড়ি পিঠের সঙ্গে মিশে যাবে। আমি এখানে দুশো গ্রাম গুড় ব্যবহার করেছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো বাড়িয়ে অথবা কমিয়ে দিতে পারেন। এখানে আপনারা দুধও কিছুটা বাড়িয়ে দিতে পারেন, কোনো অসুবিধে নেই। তাতে আপনার পিঠাটা অনেক বেশি টেস্টি হবে এবং ক্রিমযুক্ত হবে।
গুড় পুরোপুরি মিশে গেছে, সুন্দর একটা কালার ধরেছে। মেয়ের বানানো একটা ফুল খুঁজে পেয়েছি, ভাঙেনি। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লবণ, আপনারা আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন। এটাকে আপনি কতটা ঘন অথবা পাতলা রাখতে চান সেটা সম্পূর্ণ আপনার উপর নির্ভর করছে। এটা বেশ ঘন হয়ে এসছে, এখন নামিয়ে নেব। নামানোর পরে দেখা যাবে আরও বেশি ঘন হয়ে গেছে, সেটা বুঝেই আপনাকে নামাতে হবে। আর যদি পাতলা খেতে পছন্দ করেন তাহলে একটু আগে নামিয়ে নেবেন অথবা দুধ একটু বেশি পরিমাণ বাড়িয়ে দেবেন। তো তৈরি হয়ে গেল আমাদের শীতকালীন চষি পিঠে। আপনাদের কেমন লেগেছে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না, বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।